খারাপ, তাই আমিও খারাপ। আর পারছি না রে জান না, আর পারছি না। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আচ্ছা বন্ধুরা, একটু দাঁড়িয়ে আমার কথাগুলো শুনে তারপরে তোমাদের কেমন লাগলো সেটা বলে তারপরে যেও। আজকে এমন একটা ঘটনা তোমাদের চোখের সামনে আমি তুলে এনেছি, হয়তো তোমরা প্রত্যেকেই দেখেছো আর প্রত্যেকেই জানো, আর তবুও আমি তোমাদের বলবো যে দেখো, আবারও ইতিহাস প্রমাণ করে দিয়ে গেল যে একটা মেয়ে কত কিছু সহ্য করেও মুখে হাসি নিয়ে বেঁচে থাকে। কিন্তু সেটা তো সবার দ্বারা সম্ভব হয়ে ওঠে না। কেউ কেউ মাঝপথে হার মেনে চলে যায়, নিজের ক্ষতি করে নেয়, আবার কেউ কেউ সারা জীবন একইভাবে লড়ে যায়, হার মানে না, একইভাবে প্রত্যেকের কথা সহ্য করে যায়, যতটা পারে মেনে নেয়, আর তারপরে না পারলে নিজেকে মানিয়ে নেয়। কিন্তু কারোর কোনো মেয়েরই জীবনে চলার পথটা খুব সোজা সরল হয় না। তারা বুঝতে দেয় না কাউকে ঠিকই, হয়তো শ্বশুরবাড়ি কেমন সেটা বাবা মাকে বুঝতে দেয় না, আর বাবা মা কেমন সেটা শ্বশুরবাড়ির কাউকে বুঝতে দেয় না। একটা সময় পরে মেয়েটাকে বিয়ে দেওয়ার পরে বাবা মা যেরকম দায়িত্ব খালাস হয়ে যায়, শ্বশুরবাড়ির লোকরাও সবসময় খোঁটা দিতে থাকে, তোমার বাবার বাড়ির থেকে কেন এটা করা হলো না, কেন ওটা করা হলো না, কেন সেটা করা হলো না, কেন এটা করা হলো, কেন এটা বলা হলো। কিন্তু শ্বশুরবাড়ির লোকেরাও বা বাবার বাড়ির লোকেরাও কোনো সময় ভাবে না যে তাকে কেন অন্যের কথা শোনাবো। শ্বশুরবাড়িতে ঘরের নতুন বউটাকে সবসময় কম্পেয়ার করা হয় যে তার তার দিদি বা বোন তারা কেমন আছে, তারা শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়িকে নিয়ে একসাথে আছে কি না, তার বাবা মা কোন কালে কি করেছিল, সেগুলো নিয়ে নিয়েও খোঁটা দেওয়া হয় প্রত্যেকটা শ্বশুরবাড়িতে। কেউ কেউ পাত্তা দেয়, কেউ কেউ কোনো কোনো মেয়ে পাত্তাও দেয় না, ওগুলো নিয়ে ভুরুক্ষেপও করে না, কিন্তু সহ্য করতে হয় প্রত্যেকটা মেয়েকেই। আর আজকে একটা মেয়েই এই করুণ আমাদের সমাজকে দেখিয়ে দিয়ে গেল আর একবার যে আমাদের সমাজে মেয়েদের জায়গাটা কোথায়। প্রতিটা মেয়ে মরছে, প্রত্যেকটা মেয়ের আত্মা মরছে প্রতিদিন, প্রতি মুহূর্ত, কিন্তু তবুও তারা মুখ ভর্তি হাসি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, হেসে খেলে যে এই শত্রুগুলোর সাথেই আবার ভালো মতন ব্যবহার করছে এবং তাদের সঙ্গে থাকার চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত। খুব কম মেয়ে আছে যারা রুখে দাঁড়াতে পারে, প্রতিবাদ করতে পারে, এমনকি স্বামীর সাপোর্ট পায়। সে শেষ সময়ে তার হাজব্যান্ডকেও বলে গেছে যে এবার যখন তুমি বিয়ে করবে, যাকে নিয়ে আসবে তার মূল্যায়ন করো, তাকে বোঝো, তাকে সময় দিও।
জান, তুমি যখন বেকার ছিলে আমি কিন্তু তোমার হাত ছাড়ি নাই, আমি তোমাকে ফেলে রেখে চলেও যাই নাই।
কথায় বলে না, বিয়ের পরে হাজবেন্ড যদি চায় তার স্ত্রীকে পূর্ণ মর্যাদা দিয়ে বাড়িতে রাখবে, কারোর কিছু বলার ক্ষমতাই হয় না যদি হাজবেন্ড ফুল সাপোর্ট করে, কেউ বলতে পারবে না। হ্যাঁ, যদি ভুল করে স্ত্রী, তখন সেই হাজব্যান্ডকেই বোঝাতে হবে যে তোমার ভুল ছিল। যদি ঠিক রাখ ঠিক থাকে তবে বাড়ির প্রত্যেকের সামনেই হাজব্যান্ডকেই তার বউয়ের জন্য হয়ে দাঁড়াতে হবে শক্ত খুঁটি। যদি হাজব্যান্ডটা পারে এটা করতে, তবে সেই মেয়েটা এত বড় একটা সাহস পায় যে বলার মতনই না। সে তার পুরনো কাটিয়ে আসা যত কষ্টের দিনগুলো হোক না কেন সবই ভুলে যেতে পারে। কিন্তু আবার এই হাজব্যান্ডটাই পারে, হাজব্যান্ডরাই পারে যত কষ্টের দিনগুলোকে বারবার করে মনে করিয়ে দিতে, বারবার করে একই জায়গায় আঘাত দিতে। মেয়েটি কিন্তু বলেছে যে সে যখন বেকার ছিল, মানে তার হাজব্যান্ড যখন বেকার ছিল, সে কিন্তু তাকে ছেড়ে যায়নি। তাহলে আজকে যখন চাকরি পেয়েছে, হয়তো তাকে ছেড়ে যাওয়ার কোনো কিছু করেছে বা হয়তো কিছু হচ্ছিল,
আজকে তুমি চাকরি করো, বেতন পাও, যে মেয়েকে জীবনে আনবা তার গুরুত্বটা দিও, একটু মূল্য দিও।
যার জন্য সে আজ নিজের এত বড় ডিসিশন নিতেও পিছু পা হয়নি, ভয় পায়নি একবারের জন্য।
I am sorry মা, তোমার তোমার হাতটা ধরে আমি হাঁটতে পারলাম না, অন্যায়কে প্রশ্রয় দিবা না।
সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে তার একটা মেয়ে সন্তান ছিল, আছে। তার মেয়ের দিকে লক্ষ্য করেও সে কিছু বলে গিয়েছে। তার সে কাঁদতে কাঁদতে বলে গিয়েছে যে মারে, তোর তোর হাত ধরে আর হাঁটতে পারলাম না, তোর জন্য আমি বাঁচতে পারলাম না। একটা মা যে তার সন্তানের জন্য নিজেকে যতটা পারে নিজের ক্ষতি করে নিতে পারে, কোনো ব্যাপারই হয় না, কিন্তু এই সন্তানের জন্য তিনি কোনোভাবেই নিজেকে সামলে রাখতে পারেননি, নিজের এত বড় ক্ষতি করে নিয়েছে। বুঝতে পারছে যে তার সন্তানের অনেক বড় ক্ষতি হতে যাচ্ছে, তবুও সে নিজেকে আটকে রাখতে পারল না। আসলে সে নিজেও স্বীকার করেছে যে সে ওষুধ খেত, হয়তো সে এতটাই ডিফেক্টেড হয়ে গিয়েছিল, এতটাই তার বাজে অবস্থা হয়ে গিয়েছিল যে তাকে ওষুধ খেতেই হতো। তার নিজের ওপর নিজের কোনো কি বলে জোর ছিল না, যার জন্য তাকে ওষুধের ওপর ডিপেন্ড হতে হয়েছিল। কিন্তু তবুও সে পারল না নিজেকে শেষ রক্ষা করতে।
সত্যি সমাজ আমাদের কেমন, তাই না? তার বাবাকে দেখলাম কিছুক্ষণ আগে একটা ইন্টারভিউতে, তার বাবা স্টেবল নয়, তার অবস্থা এখন খুবই খারাপ। সে একই কথা বারবার বলছে যে আমার মেয়েটাকে বাঁচতে দিল না, আমার মেয়েটাকে বাঁচতে দিল না। আমি কি ভুল করেছিলাম না করেছিলাম সে তো আমি করেছিলাম, আমার মেয়ে তো জানতো না, আমার মেয়ে তো করেনি, কিন্তু তার তার শ্বশুরবাড়ির লোকরা আমার মেয়েটাকে বাঁচতে দিল না। দেখুন, কাউকে কষ্ট দেওয়ার আগে এতটুকু ভাববেন যে সময় পরিস্থিতি আপনার কখন কোথায় কেমন হবে কেউ জানে না। আজকে আপনি সবল আছেন বলে দুর্বলকে কষ্ট দিচ্ছেন, একদিন আপনি যে দুর্বল হবেন না তার কোনো ঠিক নেই। আমি চাই এই রকম যারা কষ্ট পাচ্ছ তারা একটু হলে নিজের জন্য স্টেপ নাও, নিজের কথা ভাবো, নিজের কোনটাতে ভালো হবে সেটা করো। দেখো, এত সহজে হার মেনে নিয়ে নিজেকে শেষ করে দিও না, যুদ্ধ করো, লড়ো, যারা খারাপ করছে তাদের উত্তরে উত্তর দাও, দেখবে তারা আপসে আপ চুপ হয়ে যাবে। অন্যায় করো না, তাই বলে তোমার সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে তুমি থেমো না। জীবন পেয়েছি একটা, বাঁচার জন্য পেয়েছি। আর যদি দেখো তোমার ঘরেই তোমার শত্রু আছে, তাহলে তাদের সঙ্গে লড়তে ভয় পাবে না, কাঁদবে না, কখনো কাঁদবে না। কারণ আমরা যখন কাঁদি না, আশেপাশের মানুষেরা আমাদেরকে দুর্বল মনে করে, সেই জন্য কাঁদলে হবে না। চোখের জল মুছে তাদের দিকে রক্ত গরম করা চোখ নিয়ে তাকিয়ে তাদের মুখের মুখে উত্তর দিয়ে কথা বলতে হবে। তবু আমরা বাঁচবো। আমাদের কোনো অধিকার নেই আমাদের জীবন শেষ করে দেওয়ার, কোনো অধিকার নেই। যে কোনো পরিস্থিতিতে বাঁচিয়ে রাখার অধিকার আছে আমাদের। যদি নেওয়ার হয় আমাদেরকে ওপরওয়ালা নেবে, আর কেউ না। আমি পারি না নিজেকে নিজে শেষ করে দিতে, যে রকমই পরিস্থিতি হোক না কেন, সেই পরিস্থিতি থেকে বেরোবো আমি সাহস করে, বের হতে সাহায্য করবে আমার ভগবান, আমার দৃঢ় বিশ্বাস। তাই কোনো সময় কোনো খারাপ মানুষদেরকে জিতিয়ে রাখার জন্য নিজে হার মেনে নেবে না। বিশ্বাস করো, অনেক খারাপ পরিস্থিতিগুলো পার করে একদিন তুমি ভালো থাকবে। তুমি ভালো থাকবেই যদি তুমি সৎ হও, যদি তোমার কর্ম ঠিক থাকে। এই যে এখন ভাইরাল হচ্ছে এই বোনটি, কিন্তু বেঁচে থাকলে হয়তো তাকে কেউ পাত্তা দিত না, কিন্তু আজকে সে নেই বলে তাকে সবাই ভাইরাল করছে। যাই হোক, এই ভাইরাল হয়ে কী লাভ? যাই হোক, আমি আমার কথাগুলো বলে গেলাম। আর তোমার প্রতিবাদ করার ভাষাটা একমাত্র তোমার হওয়া উচিত। কে শিখিয়ে দিল মানে থার্ড পার্সন ফোর্থ পার্সনকে জানানোর কোনো দরকার নাই। তুমি কিভাবে প্রতিবাদ করবে, তুমি কিভাবে তোমার পরিস্থিতিকে ডিল করবে, সেটা একান্তই তোমার ব্যক্তিগত মতামত হওয়া উচিত। নিজেকে ভালোবাসো, নিজের প্রতি কেয়ারিং হও, নিজেকে যত্ন করো। আর নিজেকে ভালোবাসার জন্য যদি অন্য কেউ তোমাকে খারাপ কুমন্তব্য করে, পাত্তা দেবে না, নিজের যত্ন নাও। দুনিয়া যায় ভাড়মে, যখন তুমি সাকসেস হবা বা যে কোনো কিছু তুমি ভালোবেসে করবা, উন্নতির লক্ষ্যে হাঁটবা বা সফলতা পাবা, তখন দেখবা পেছনে সবাই তোমার হাততালি দিচ্ছে, শুধুমাত্র সময়ের অপেক্ষায়, সঠিক সময়ের অপেক্ষায়। তাই নিজে ঠিক থেকে নিজের কর্ম ঠিক রেখে এগিয়ে চলো, এত সহজে হার মেনে হার মেনে যেও না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি আমি কিছু ভুল বলে থাকি সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, আমি নেক্সট টাইম চেষ্টা করবো সেটাকে ঠিক করার। ভালো থেকো সবাই, সাবধানে থেকো, সুস্থ থাকো, বাবা মাকে ভালোবেসে অনেক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, টাটা।